পাসপোর্ট পাওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান বাতিল করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। ফলে এখন থেকে পাসপোর্ট করার জন্য আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এটি একটি খুব খুশির খবর, যার জন্য আমরা অনেকেই অপেক্ষা করছিলাম যে কবে থেকে এই নিউজটি আসবে। অবশেষে আমরা সেই খবরটি পেয়ে গেলাম ষোলোই ফেব্রুয়ারি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক ডিসি সম্মেলনের এক অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই ঘোষণা করেন। এই ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য জেলা প্রশাসকের নিকট আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট তো আমার নাগরিক অধিকার, এটা একটা নাগরিক অধিকারের অংশ। আমি চোর না ডাকাত সেটা পুলিশ আলাদাভাবে বিচার করবে, কিন্তু পাসপোর্ট করতে কেন পুলিশ ভেরিফিকেশন লাগবে? আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটা দিতে কি আপনি পুলিশ ভেরিফিকেশন করিয়েছেন? না, করেননি তো। তাহলে পাসপোর্ট করতে কেন পুলিশ ভেরিফিকেশন লাগবে? কেননা আমি জন্ম নিবন্ধন যেহেতু নাগরিক হিসেবে পেয়েছি, ঠিক তেমনি পাসপোর্টও নাগরিক হিসেবে পেতে হবে। আমরা এখন থেকে এই আইন করে দিয়েছি, যেটা এখনও গ্রামে গঞ্জে পৌঁছেনি। এই খবরটি সবাইকে জানিয়ে দিতে হবে। বিনা কারণে মানুষদেরকে হয়রানি করা হচ্ছে, হয়রানি করা যেন আমাদের একটা ধর্ম। এই সব নিয়মগুলোকে উল্টে দিতে হবে। আপনার অধিকার পৌঁছে দেওয়াই আমাদের কাজ। এই সবগুলো কথা ডক্টর ইউনূস বলেছেন শুধুমাত্র জনগণের উদ্দেশ্যে। সম্মানিত ভিউয়ার্স, এই কথাগুলো ছিল একমাত্র প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, যিনি আমাদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে, প্রশাসনের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছেন। তো এখন থেকে আমরা যতটুকু বুঝতে পারলাম যে যে অধ্যাদেশ জারি করা হয়েছে এটি কিছুদিনের মধ্যে অথবা কয়েক মাসের মধ্যে আপনার প্রজ্ঞাপন জারি হয় বা গ্যাজেট পাস হয়, তাহলে এই পুলিশ রিপোর্ট অফ হয়ে যাবে। তো পুলিশ রিপোর্টের ঝামেলাবিহীন আমরা এখন থেকে পাসপোর্ট করতে পারবো। আশা করি আমাদের সময়ও অনেক বেঁচে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।